পর মানুষে দুঃখ দিলে দুঃখ বোঝা যায় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। উফ, কতখানি জমি আমি নিড়ে ফেললাম রে, একা কি এতগুলো কাজ করা যায়? আমার কাজ আমি করে দিয়েছি, আকবা এবার তোমার কাজ, তুমি কাজটা ভালো করে করে দিও, আমি গেলাম। পর মানুষে দুঃখ দিলে দুঃখ বোঝা যায় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। পর মানুষে দুঃখ দিলে দুঃখ বোঝা যায় না।
আরে দোস্ত না, গান বলতে বলতে আসছে। দোস্ত তুই তো
দোস্ত
দোস্ত।
আরে রাস্তাটা পড়ে গেল। দোস্ত কতদিন পর দেখা, আর কন্ট্রোল করতে পারলাম না। আমরা দুজন একসাথে পড়াশোনা করছি, তুমি চাকরি পেয়ে বিদেশে চলে গেলে, আর আমাদের কতগুণ তো জমি তুমি তো জানো, আমি সেই মাটি খাটছি।
তুমি তো আগের মতনই আছো, একটু বদলাওনি। ছি, সেটা কি কাদা লাগিয়ে দিলে?
ও কোনো ব্যাপারই নাই, বাড়িকে ভাবিকে বলবো কেচে দিতে। তোমার তো বিয়ে শাদী হয়ে গেছে, আমার তো কিছু হলো না। আমার আব্বা তো আমার দুঃখটা বুঝলো না।
দোস্ত তোমার বয়স এখন কত হলো?
কত হবে? বাহান্ন তিপ্পান্ন হবে। কদিন পর আমার মরার সময় হয়ে যাবে। আমি সারা জীবন আইবরের নামটা আর মুছতে পারলাম না।
দোস্ত আমি তোমার দোস্ত, তোমার আইবড় নাম আমি মুছিয়ে দেব, তুমি কোনো টেনশন করবে না।
হ্যাঁ, আইবরের নাম মুছিয়ে দিবা মানে কিভাবে?
আমি তোমার বিয়ের ব্যবস্থা করে দেব।
হ্যাঁ, আমার বিয়ে?
হ্যাঁ তোমার বিয়ে। আমার একটা বোন আছে।
হ্যাঁ, তোমার বোনের সাথে আমার বিয়ে?
আমার বোন পায়ে খোঁড়া, হেঁটে চলতে পারে না। আমার বোন মুখে বোবা, কোনো কথা বলতে পারে না। আমার বোন কানে কালা, কিছু শুনতে পায় না, চোখে অন্ধ, কিছু দেখতে পায় না।
তুমি রাজি আছো? হ্যাঁ, আমার বিয়ে এইরকম মেয়ের সাথে হবে? যাক, আইবরের নামটা তো মুছাতে পারবো। আমি রাজি, তুমি বিয়ের ব্যবস্থা করো, আজকে আমি বিয়ে করব।
ঠিক আছে আমি আসছি, বিয়ের ব্যবস্থা করি।
তুমি আমার ভাগ্য বদলে দিয়েছো, একটু কুলাকুলি করি।
ঠিক আছে দোস্ত, তুমি যাও তাহলে।
আমার বিয়ে এইরকম মেয়ের সাথে হবে, আমার আব্বা রাজি হবে তো? যাক, আমার আব্বা তো বিয়ে দিচ্ছে না, কালা কানা খুঁড়া বুবো যা হবে হবে, আল্লাহ রাজি তো আমিও রাজি।
সোনিয়া, আরে কই সোনিয়া, বাইরে এসো।
কি ব্যাপার, তুমি হঠাৎ আমায় না জানিয়ে?
হঠাৎ করে না জানি চলে আসলাম।
ঠিক আছে, ভালো আছো তো?
ভালো মানে খুব ভালো। আমার সেই বোনটা আছে না, ওর বিয়ে ঠিক করে আসলাম।
হঠাৎ বিয়ে ঠিক করলে কার সঙ্গে?
আমার দোস্ত তো সেই রোহিত আছে না, তার সঙ্গে।
ও রোহিত খুব ভালো ছেলে, তোমার বোন ভালো থাকবে।
আজ কি বিয়ে করতে আসবে? চলো চলো তাড়াতাড়ি সব রেডি করি গে।
বিয়ে করতে আসবে, তোমার বোনের বিষয়ে সব বলেছো তো?
হ্যাঁ হ্যাঁ বলেছি।
ও আমার আর কোনো টেনশন নেই, আমার বড় ছেলে আমার সব মাঠের কাজ করে দিচ্ছে।
হুম, একাই কাজ করে দিচ্ছে, জামা কাপড় নোংরা হয়ে গেলে কেচে দেওয়ার লোক নেই। আমি আর তোমার কাজ করতে পারছি না, আমার বিয়ে দাও।
ওরে বাবারে, এই শালার ছেলের আমার ভূত গাড়ি চলছে। কই বাবারা, আমার মাটি দাও, আমি মরে যাবো, আমি মরে যাবো। তোর ভূত না বাদে কি করে হয় দেখা ডাকি। এই ছেলে, এই কোথায় আছি? এই তাড়াতাড়ি আমার মাটি দে, আমার মাটি দে।
তোমার ছেলেদের ডাকো, আরো ভালো করে ডাকো। আমি বিয়েতে ফাইনাল করে আছি, তুমি মানো বা না মানো।
আমি বেঁচে থাকতে তোর বিয়ে জীবনে আমি দেবো না। দেখ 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 চলে এসছে, এরা কি বলে দেখ।
আব্বা,
কি হয়নি তাই বল। দেখ ও বিয়ে ঠিক করে এসেছে বলছে, ও এখন বলছে বিয়ে করবো।
বিয়ে করবো বলছে, বিয়ে দিয়ে দাও। তোমার তো বয়স হয়ে যাচ্ছে, কবে মা মরেছে, তুমি তো এখনো বিয়ে করনি।
ও কতদিন ভালো মন্দ খায়নি, আব্বা বিয়েটা দিয়েই দাও। হ্যাঁ, তোরা যদি যাওয়ার মন করিস তাড়াতাড়ি রেডি হ, এটা আমি গা ধুতে গেলাম।
হায় হায়, আমার সব সর্বনাশ হয়ে গেল, আমার ছেলেরা আমার কিছুই তুলো না।
ও কতদিন পর আমার আইবরের নামটা মুছিয়ে যাবে।
কি ব্যাপার, তোমরা কোথায় আইছো?
আমরা বিয়ে করতে যাইছি।
তোমরা সবাই বিয়ে করতে আইছো?
এই আমরা সবাই বিয়ে করতে যাচ্ছি, দেখছি না আমি বর।
ঠিক আছে, আমার নিয়ে চলো।
ঠিক আছে, চল চল।
কই তাড়াতাড়ি পার্টিটা করো, ওরা আবার চলে আসবে।
এই তো আসছি।
আসসালামু আলাইকুম দোস্ত। ওয়ালাইকুম আসসালাম।
আস্তায় যে কুকুর বিলারের জাম, আসতে লেট হয়ে গেল,
কিছু মনে করে না। আরে হ্যাঁ হ্যাঁ, কিছু মনে করবো কেন, গ্রামগঞ্জের রাস্তা একটু জাম থাকে। বসো বসো, কই শরবতের গ্লাসগুলো আনো।
ওই নাও গো, ধরো।
নাও শরবত খেয়ে গলাটা ভিজিয়ে নাও।
হ্যাঁ শরবত খেয়েছি, এবার বিয়েটা পড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ পড়িয়ে দিচ্ছি। কই গো গিলাসগুলো নাও। মোল্লাকে তাহলে ডাকি।
মোল্লা কি দরকার, আমার এই ভাইটা অনেক জানে, এই পড়ে দিবে। এমনই তুই বিয়েটা পড়া।
ঠিক আছে পড়াচ্ছি, তাহলে মেয়েকে নিয়ে এসো।
আরে মেয়ে কি কি দরকার, ও কানে শোনে না, মুখে কথাও বলতে পারে না, ও দাদা সাক্ষী দিয়ে দিবে, তাহলেই বিয়ে হয়ে যাবে।
ঠিক আছে পড়াচ্ছি। ওপরে আসমান নিচে মাটি, মাঝখানেতে আমার বড় ভাই রোহিত। বলো কবুল।
কবুল।
আর একবার বলো
কবুল।
আর একবার বলো ভাই কবুল।
কবুল।
হ্যাঁ বিয়ে সম্পূর্ণ হলো, এবার দোয়া হবে। আল্লাহ আমিন।
আল্লাহ
আল্লাহ আমার বড় ভাই যেন সুখে শান্তিতে সংসার করতে পায়। আল্লাহ আমার বড় ভাই যেন আমার ভাবির হাতে কিল ঘুষি না খায়।
আল্লাহ
আল্লাহ আমার বড় ভাই যেন মিলেমিশে থাকতে পারে সারা জীবন। আল্লাহ আমিন।
চলো দোস্ত, এবার তুমি বউ দেখবা। তোমরা একটু ওইদিকে সরে এসো। দেখো এই ঘরটা।
আসসালামু আলাইকুম।
ওরে বাবা রে ভূত!
ভূত কোথায় পেলে দোস্ত? আমি তো আমার বোনের কাছে পাঠালাম।
ওটা তোমার বোন, মনে হচ্ছে ফেরেশতা যেন, ঢুকতে সালাম দিতেছে। আমার ভূত দেখে খুব ভয় লাগে, আমি আর যাচ্ছি না ঘরে।
ওইটা আমার বোন, ভূত ভূত কিছু নাই।
তুমি বলেছিলে তোমার বোন বুবা, তা সালাম দিল কি করে?
বুবা মানে আমার বোন কোনোদিন পর পুরুষের সাথে কথা বলেনি। কানা মানে ওই চোখ দিয়ে কোনোদিন পর পুরুষের পানে তাকায়নি। খোড়া মানে পায়ে হেঁটে কোনো বাজার ঘাটে যায়নি। এই জন্য বলেছিলাম কানা, খোড়া আর বুবা।
তুমি আমাকে এইভাবে ঠকালে?
আমি তোমাকে ঠকাইনি, আমি একটা ভালো পাত্র খুঁজছিলাম, তোমার মতন পাত্র পাইনি, তাই তোমার হাতে তুলে দিলাম।
কই রে ফুলবতী, বাইরে আয়।
তুমি চাঁদের জোছনা নও, ফুলের উপমা নও, নও কোনো পাহাড়ি ঝর্ণা আয়না।
বাপরে, এত সুন্দর বউ!
তাই তো রে, বড় ভাই তো দাঁড় মেরে দিল।
চলো দোস্ত, তোমাদের এগিয়ে দিয়ে আসি।
যাও বোন যাও, একটু ভালো করে থাকবা, কোনো ঝগড়াঝাটি করবো না।